গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পুলিশের গুলিতে শ্যামলীতে নাফিস শহীদ হন। এখন আমরা শুনব তার পিতার মুখে শহীদের বর্ণনা।
ও পাঁচ তারিখে ও ও প্রথম থেকে
আল্লাহ, তোমার এক বান্দা যাকে জালিমের গুলিতে নিহত করা হয়েছে, আল্লাহ শাহাদাতের মর্যাদা তুমি তাকে দান করে দিও আল্লাহ। আল্লাহ।
হ্যাঁ, আপনার ছেলেটা কিভাবে শহীদ হয়েছে কতটুকু জানেন?
আমার ভাই আছে না ভাইয়া, ও পাঁচ তারিখে ও ও প্রথম থেকে মানে যুদ্ধের আন্দোলনে প্রথম থেকে পাঁচ তারিখ থেকে চব্বিশ দিনের আন্দোলনে প্রথম থেকে ও যুদ্ধের ময়দানে ছিল। তো যেদিন ও শহীদ হয় পাঁচ তারিখে শহীদ হয়, পাঁচ তারিখে যখন শহীদ হয় ও যখন যায় সকালে তখন ও মানে তার বিভিন্ন মেসেজ পাঠিয়েছে, মেসেজ পাঠিয়েছে আজকে রাত আমরা দেশ স্বাধীন করবো অথবা আমরা শহীদ হবো, কারা কারা দেশ স্বাধীনের পক্ষে আর কারা কারা শহীদের পক্ষে, এইভাবে একটা মেসেজ পাঠিয়েছে। যখন দেখি মানে খালি মেসেজ আসছে রিয়ানের সাথে শহীদ হতে প্রস্তুত, যুদ্ধ শহীদ হতে প্রস্তুত। এরপরে ও বেরিয়ে গেল সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময় মাথায় কাফনের কাপড় বাঁধা, এখানে পতাকা বাঁধা, এই অবস্থা হাতে একটা বাঁশের লাঠি, লাঠি মাথায় পতাকা নিয়ে বেরিয়ে গেল মিছিলে। মিছিলে বেরিয়ে গেল, তখন দেখলাম যে মিছিল বড় মিছিল নিয়ে যখন গণভবনের দিকে আক্রমণ গেল, গণভবন আক্রমণ করলো। গণভবন আক্রমণ করার পরে ওখানে আর্মির লোকজন নাকি তাদেরকে বাধা দিচ্ছিল। তখন আমার ছেলে ওখানে সমন্বয় ছিল, নেতৃত্ব ছিল। তখন ওর সাথে তাকে আর্মি সেনাবাহিনীর সাথে বড় বাকবিতণ্ড হয়। তখন সেনাবাহিনী বলে যে আমরা যদি সামনে মার্চ করেন আমরা গুলি করবো। তখন ছেলে বলে যে গুলি করবেন আমাদেরকে ফিরে দেবো আমরা। এই বলে তখন যখন ও খুব অ্যাগ্রেসিভ ভাব ছিল, তখন আর্মিরা ও খুব নরম হয়ে গেছে। নরম হয়ে যে পরবর্তী স্টেপ ওকে বলছে বাবা আমরা গুলি আমরা সুযোগ দেবো, তবে আমাদেরকে আধা ঘন্টা সুযোগ দেবেন। এই আধা ঘন্টা তখন আমার ছেলে নাকি বললো, যারা দেখছে যে আমার প্রত্যক্ষদর্শী আমাকে বলছে যে ও তখন বলছে যে ঠিক আছে আমরা কোনো হট্টগোল করবো না, তাদেরকে আধা ঘন্টা সময় দেওয়া হবে, দেবো আমরা, এর মধ্যে আমরা চুপচাপ থাকবো। এরপরে আধা ঘন্টা পর ওরা মানে ভিতরে আমার যেটা মনে হয়েছে ওই সময় ফ্যাসিস্ট পালাই গেছে আর কি, ওই সুযোগটার জন্য আধা ঘন্টা সময় চাইছিল। এরপরে ওরা ভিতর ঢুকে গেছে, ভিতর ঢুকে যাওয়ার পরে কি করছে পরে আমি জানি না, বলতে পারবো না। তারপরে যখন শোনে ওরা ওখানে বিজয় মিছিল করে বেরোচ্ছিল ওইখানে গণভবন থেকে, তখন শোনে আদাবর থানায় পুলিশ মানে জনতাকে ছাত্র জনতাকে আটকে ফেলছে ওখানে। তখন ওই বীর বিক্রম এগিয়ে গেছে ওখানে উদ্ধার করার জন্য। ওখানে যে পুলিশের সাথে তার খুব বাকবিতণ্ড হয়েছে এবং পুলিশের কাছ থেকে সে রাইফেল ধরে ফেলছে যে একটা গুলি আর করবেন না, একটা গুলি আর করবেন না, পুলিশ তারা পালিয়ে গেছে, এই কথা নাকি বলছে। তখন পুলিশ যখন এই কথা যখন রাইফেল ধরে ফেলছে, রাইফেল ধরে তার কাছে টান, তখন ওই পুলিশ তার প্রথম বুকে গুলিটা করছে। এখানে গুলি করার পর এখান থেকে ভেদ করে বাইরে হয়ে গেছে। পরে ওই গুলি খেয়ে নাকি পড়েনি, যে প্রত্যক্ষদর্শী আমাকে বলছে ওই গুলি খেয়ে পড়েনি, ওই সামনের দিকে হাতে লাঠি ছিল, ও লাঠি নিয়ে সামনে পতাকা ছিল, লাঠির মাথায় পতাকা, ওই লাঠির সামনে দিকে আরো এগিয়ে যাচ্ছিল। তখন পাশ থেকে ঠিক এই জায়গায় ওদের গুলি করছে, ঠেকিয়ে চাইন রাইফেল দিকে এখানে গুলি করে এখান থেকে বাইর করে দিচ্ছে। এই তখন তো পড়ে গেছে। আরেকটা গুলি করছে ওর এখানে, এখান থেকে গুলি করে রাইফেল ভেদ করে ছিঁড়ে এখান থেকে বাইরে একদম ছিঁড়ে ফাল হয়ে বাইরে হয়ে গেছে আর কি। আমি তার যখন ও যখন যায় তখন আমাকে বলে গেছে, বাবা আমার ডেড বডি তুমি গোসল করাইবে না, আমার ডেড বডি আমার বন্ধুরাই, রাজপথের বন্ধুরাই গোসল করাবে। কিন্তু কি দুর্ভাগ্য, কি আল্লাহর কি নির্মম পরিহাস, আমি ওর ডেড বডি ওই দিন যখন ও শহীদ হয়ে গেছে, যখন ওর আনলাম ডেড বডি, রাত তখন সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা বাজে, তখন কোনো জায়গায় কোনো লোক পাই না গোসল করার জন্য, মার্কাজুলে ফোন করি কোনো জায়গায় লোক নাই, সব মৃত্যুর মিছিল। তখন আমি আমার ইমাম সাহেবকে বললাম যে ইমাম সাহেব, আমি গোসল করাবো আমার ছেলেকে, আপনি আমার ডিরেকশন দেন কিভাবে করতে হবে, আমি বলে দেন। আমি আমি নিজে হাতে আমার ছেলেকে গোসল করিয়েছি ওই রাত্রে। গোসল করে শ্যামলী জামে মসজিদে প্রথম জানাজা করলাম। জানাজা করার পরে চিন্তা করলাম আমার দেশের বাড়ি সাতক্ষীরা, আমি ভাবলাম যে ওকে সাতক্ষীরা নিয়ে যাবো। আমি সাদাতে ওই যে কি বলে জানাজা করিয়ে আমি ফ্রিজিং গাড়ি আনলাম, অ্যাম্বুলেন্স আনলাম, ফ্রিজিং গাড়িতে উঠাই ফেললাম, অ্যাম্বুলেন্স ভাড়া করলাম, যাবো। এই সময় আমার বিভিন্ন জায়গাতে ফোন করছে যে ওখানে নিয়ে গেলে পথে পুলিশে কেড়ে নেবে, পুলিশে হচ্ছে যে ওই দিন কি কেমত করছে পুলিশ। মারা যাওয়ার পরেও লাশ নিয়ে আমি একবার এ গলি একবার সে গলি, আমার নিজস্ব গাড়ি ছিল বিদায় আমি ওকে লাশ উদ্ধার করতে পারছি। একবার এ গলিতে নিয়ে গেছি, একবার সে গলিতে নিয়ে গেছি, একবার ধানমন্ডি সাতাশ নাম্বার নিয়ে গেছি। এইভাবে ঘুরতে ঘুরতে রাত সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার সময় ওকে আমি চুরি করে এক এক পর্যায়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ওরে আমার বাড়ির ভিতর ঢুকাইছি। ঢুকানোর পরে আমি ইমাম সাহেবকে বললাম যে আমার ছেলে শাহাদাত বরণ করছে, আমার ছেলে শহীদ হয়েছে, আমি গোসল করাবো, আপনারা রেডি হন। এই তথারীতি আমি লাশ নিয়ে গেলাম রাত তখন পৌনে বারোটা বা সাড়ে এগারোটা বাজে, ওই সময় নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমার ছেলে নিষেধ করে গেছে, বাবা তুমি আমার ডেড বডি হাত দিবা না। কিন্তু আমার শেষ পর্যন্ত আল্লাহর নিয়তি, এটা কি নিয়তি আমি জানি না, শেষ পর্যন্ত সেই ছেলে ডেড বডি আমি গোসল করিয়েছি। কারণ ওই সময় কোনো জায়গায় কোনো কাফনের গোসল করার লোক পাইনি এবং কাফনের কাপড়ও পাওয়া যায় না। তখন আমার বন্ধু, কয়েকজন বন্ধু ছিল ডাক্তার, ওদেরকে বললাম যে তোমরা কাফনের, ওরা সেই রাত্রে রাত বারোটার সময় কাফনের কাপড় করতে, যেহেতু তারা ডাক্তার, এই কাফনের কাপড়ের সাথে বা এই ধরনের দোকানের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিং থাকে, তারাই যে কাফনের কাপড় আমার ডাক্তার ডাক্তার আমার এক বন্ধু হারুন, সে যে তখন কাপড়ের কাপড় এই রাত্রে নিয়ে আসলো, নিয়ে এসে পরে আমি নিজেই হুজুরে বললাম দেখাই দেন আমি কাটবো, আমি সব করবো। আমি নিজে হাতে তাকে গোসল করিয়ে দাফন করে আমি নিজে হাতে পরিয়েছি, পরিয়ে জানাজা পরিয়ে তখন তাকে কফিনে ভরে তখন তাকে ফ্রিজিং গাড়িতে ভরে ফেলছি। ভরে ফেলে গাড়ি আমার বাড়ির মধ্যে আনেছি, দুটো গাড়ি, একটা মাইক্রো, একটা অ্যাম্বুলেন্স, একটা ওকে আমি দেশে নিয়ে যাবো সাতক্ষীরায়। কিন্তু বিভিন্ন জায়গাতে আমার মেসেজ দিচ্ছে যে আপনি কোনো মতে নিয়ে এসেন না। তখন আমি সন্তানেরা পিতা, পৃথিবীর সবচেয়ে বড় ভারী বস্তু পিতার কাঁধে সন্তানের লাশ, যখন আমার কাঁধে আমার সন্তানের আমার ছেলে, তখন আমার কি অবস্থাটা বুঝতেই পারছেন, আমি মানসিকভাবে বিকারগ্রস্ত, মানসিকভাবে অসুস্থ। তখন আমি ওই লোকের এই কথা শুনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথাবার্তা শুনে আমি ভীত হয়ে গেলাম যে আমি তাকে কিভাবে দেশে নিয়ে যাবো, দেশে নিয়ে গেলে লাশটা পথে কেড়ে নেয়, ওকে আমি নিতে পারবো না। পরবর্তী স্টেপে আমার নানার বাড়িতে আমার মামারা আমার নানি বাসায় দিয়ে তখন খুবই কান্নাকাটি করলো, বাবা তুমি নিয়ে গেলে নিতে পারবে না, ও নিয়ে নেবে। পরে ওদের বিশেষ অনুরোধে ও নানার কবরস্থানে, অর্থাৎ নানার বাড়ি যেহেতু এই পুরান ঢাকা কেরানীগঞ্জ, আমি ওকে নিয়ে এলাম নানার কবরস্থানে, এসে নানার কবরের বসে ওকে দাফন করছি। পরের দিন অর্থাৎ পাঁচ তারিখে ও শহীদ হয়েছে, শাহাদাত বরণ করছে। ছয় তারিখে বাদ জোহর তিনটার দিকে যখন ওকে দাফন করি, কবরস্থ করি, তখন মনে হচ্ছে গা দিয়ে সমস্ত কাঁচা রক্ত বাহির হচ্ছে। সারাদিন ওই যে দুই দিন তাকে ফ্রিজিং গাড়িতে রাখছি, মানুষ শক্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু যখন তাকে কবরস্থ করি তখন মনে হচ্ছে যে মাংস পিণ্ড, এরকম নরম মাংস পিণ্ড এবং টাটকা রক্ত বেরোচ্ছে ওই সময়। এই অবস্থা, এই তার জীবনের পরিসমাপ্তি। তাকে কবর দিলাম। এই তারপর থেকে এই আমার জীবন, ওর জীবন সমাপ্তি, ওর জীবনের পরিসমাপ্তি স্বৈরাচার বিদায় করে দিল। আমি বিভিন্ন অনুরোধ করবো আপনার মাধ্যমে দেশবাসীর কাছে যে আমার ছেলে দেশের জন্য প্রাণ দিয়ে, জীবন দিয়ে আজকের এই মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনছে, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে আনছে, মানুষের মৌলিক স্বাধীনতা ফিরিয়ে আনছে। এইটা আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে ওর জন্য, ওর আপনার মাগফিরাতের জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে আমি আপনার মাধ্যমে সারা দেশবাসীর কাছে দোয়া করবো, প্রার্থনা করবো। তাদের কাছে আমি বিনীত আগ্রহ যে আমার ছেলের জন্য তারা দোয়া করে তার রুহের মাগফিরাতের জন্য।